শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়। আজকে 54তম দিন। প্রাণী সেবা, কুকুর বিড়ালের সেবা, পশু পাখির সেবা। আপনারা শেয়ার করবেন, আমাকে কমেন্টের মাধ্যমে উৎসাহ দেবেন, ঠিক আছে? আর গ্রুপে শেয়ার করবেন, কেউ না কেউ দেখে এগিয়ে আসবে ওদেরকে খেতে দিতে। আসুন, আপনি পাচ্ছেন না কিন্তু কেউ না কেউ হয়তো দেবে আপনার শেয়ার দেখে। কমেন্ট করে উৎসাহ দেবেন প্লিজ। এই আগে থেকে বসে আছে এখানে একজন, আরেকজন চলে এলো, ঠিক আছে? এবারে ডাকছি। আ আ আ আ আ লালো বলো কালো, আ আ আ আ আ কালো, আ আ আ আ আ লালো বলো কালো, আ আ আ।
কুটু, কুটু, এই তো কুটু।
এই যে চলে এসছে কুটু, চলে এসছে। কুটুকে আগে দিলাম, ঠিক আছে?
এখানে কালু আছে,
কুটুকে দিলাম। কালো আসো, এদিকে আসো তুমি।
কালু কালু
তাহলে কালু ওখানে থাক, তুই তাহলে এখানে আয়। তুই বড্ড ছটফটে, ওদের থেকে খাবি না, এদিকে আয়, আয় না।
ওদের থেকে খায় আর আচরও খায়। ওই এই যে, এই যে, আচর খাচ্ছিল এক্ষুনি। কুটু কুটু, এ কুটু,
মুরগির মাংস আছে, মাছও আছে।
আর দিও না, কুটু খায় না।
কুটু আয় আয় আয়, এদিকে আয় না। আয় কুটু,
ওই
কুটু এই যে, এই যে, এদিকে আয়, এদিকে আয়, আমার কাছে, এদিকে আয়, আমার কাছে আয়, আয় আয় না, এখানে আয় না, এখানে আয়। এই তো, এই তো, এই তো দিয়েছি তো আমি, এখানে আয়। ছড়িয়ে ছিটিয়েই খাবে, এরটাও খায়, ওরটা সে খায়। এক এক সময় খুব ভদ্রভাবে থাকে, কেউ কারোটা খায় না। আবার এক এক সময় কি হয়, নে খা, তোকে তো বলছি এখানে খা, সব কিছু দেওয়া আছে এখানে, চুপ করে খা। এখানে খাইয়ে দিয়ে আবার ধুয়ে দিতে হবে, নাহলে আবার বক বক করবে। বিড়ালগুলো কি সুন্দর দেখো খাচ্ছে, ওদের কোনো ইয়ে নেই। পুচকিটা এখানে বসে আছে, ওর পেট মনে হয় ভর্তি আছে, সারাক্ষণ আমাদের ঘরেই থাকে। আগে প্রায় 9খানা 11খানা বিড়াল ছিল, 11খানা।
11।
এখন থেকে থেকে 4টে হয়েছে।
ওই দেখ কুটু আবার আসে।
কুটু একবার এদিকে খায়, একবার ওদিকে খায়। না, ও মাংসগুলো আর মাছের ইয়েগুলো, মাছগুলো বেছে বেছে খায়। ও খুব চালাক। এখানেও কিন্তু আছে, ওইগুলোকে খাবে, ওইগুলোকেই ও খেতে থাকবে, ঠিক আছে? সব সময় এরকম করবে, সব সময়, প্রত্যেক দিন ও এরকম করবে। ও ঘুরে ঘুরে আসল ভালো ভালো জিনিসগুলো খাবে, তারপরে ওর খাওয়া তৃপ্তি হবে। তারপরে যখন ভাত মনে হবে তখন খাবে, ঠিক আছে? কালুয়াটা কোথায় গেল কি জানি, দেখছি। ঠিক আছে, আগামীকাল আবার দেখা হবে। শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়।